3 ইনিংসে 4 ক্যাচ ফেলে দিলে দল জিতবে না হারবে? না না, এটা মজার প্রশ্ন নয়। এই প্রশ্নটা কিন্তু এখন যশস্বী জয়সওয়ালকেই শুনতে হচ্ছে। আর এই হারের পর শুভমন গিল কি বললেন জানলে আপনিও নিজেই বলবেন, ওরে বাবা, এমনও হয় নাকি? বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, টেস্ট ম্যাচটা শুরু হয়েছিল একেবারে সিনেমার মতো। ভারত প্রথম ইনিংসে ভালোই খেলছিল। শুভমন গিল বলেছিলেন, আমরা তো ভাবছিলাম 430 রান করে ডিক্লেয়ার করব, কিন্তু হায়রে, শেষের উইকেটগুলো এমনভাবে উড়ে গেল যেন পাঁপড় ভেঙে পড়েছে ঝড়ে। আর তারপর যা হলো সেটা তো রীতিমতো একটা টেস্ট ম্যাচ ট্র্যাজেডি। দ্বিতীয় ইনিংসে যখন ইংল্যান্ড ব্যাট করতে নামলো তখনই মনে হচ্ছিল বুমরা সিরাজের ঝড় উঠবে, কিন্তু কোথায় কি, মেঘলা আকাশের সুবিধাও নিতে পারল না ভারতীয় পেসাররা। আর যেটুকু সুযোগ তৈরি করেছিল সেটাও ফসকে গেল যশস্বী জয়সওয়ালের খারাপ পারফরমেন্সের কারণে। ভাই, 4-4টে ক্যাচ ফেলেছে সে, এটা কি ক্রিকেট মাঠ না ক্যাচ ড্রপ ফেস্টিভ্যাল? ঋষভ পান্ত ফেলেছেন 2টা, জাদেজা একটা, সব মিলিয়ে 7টা ক্যাচ মাটিতে পড়ে গেল। শুভমন গিল তো বলেই দিলেন, ভাই ক্যাচ ফসকানো আর লোয়ার অর্ডারে রান না পাওয়াটাই ম্যাচ ঘুরিয়ে দিল, মানে ম্যাচ জেতা যেত, কিন্তু এই ধরনের খারাপ পারফরমেন্সের কারণে আমাদের হাত থেকে ম্যাচটি বেরিয়ে গেছে। এখন ভাবুন তো, যশস্বী ব্যাট হাতে ঝড় তুলছে আর ফিল্ডে বল পড়লে বলছে এটা আমার না দাদা, পন্থ সামলাও। আর বেন ডাকেট সে তো ভারতের ফিল্ডিং দেখে বলল, ধন্যবাদ ভাই, এত ভালো হসপিটালিটি তো লন্ডনের রেস্টুরেন্টেও পাওয়া যায় না। এখানে একটা কথা বলতেই হয়, ভারতীয় টিমটা খুবই তরুণ। শুভমন গিলও জানালো এটা শেখার জায়গা, ভুল শুধরে বার্মিংহামের দ্বিতীয় টেস্টে আমরা ফিরতে চাই। শুভমন গিল খুবই কনফিডেন্সের সাথে বলেছেন, সময় দিতে হবে, তরুণ দল সময়ের সাথে সাথে ঠিক শিখে যাবে। একদমই ঠিকই বলেছেন, কিন্তু ততদিনে যেন ক্যাচ ফসকানো বাদ যায়, না হলে দর্শক কিন্তু বলবে ভারতের ফিল্ডিং দেখে মনে হচ্ছে এক একটা ক্যাচ মানে একটা দুধ ভাত ছুটে ফেলা। তো দাদা বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ম্যাচটা ভারত হেরেছে না যশস্বী জয়সওয়াল নিজে একা জেতানোর সুযোগ করে ফেলেছে ইংল্যান্ডকে? কমেন্টে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব মারতে ভুলবেন না, না করলে পরের ম্যাচে ক্যাচ ছাড়লে আপনাকেই দোষ দেওয়া হবে।